দর্শক নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে দেখাবো ওয়ান পিস যা থাকবে একেবারে পানির দামে সুযোগ পাবেন দশ ডিজাইনের দশ পিস কিনেও আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন রয়েছে আমি ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন আমাদের ফসল ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইয়া চলে আসলাম আপনাদের ইব্রাহিম এ দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসার সুযোগ নাকি শুরুতে আসলে টপ দেখাবো মাত্র দুইশো টাকা আপনার আচ্ছা এটা পুরো নিউ 200 টাকা করে থাকবে মাত্র 200 টাকা এভারেজ রেট যা দেখাবো এটা কালার হবে আপনার 10 কালার মাত্র 200 করে আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা

আচ্ছা আচ্ছা এটা একটা টপস আপনার ওয়াও দারুন এটা দাম মাত্র 200 টাকা ওয়ান পিস দর্শক দেখেন প্রাইস হচ্ছে টাকা আবার এক একটার এক এক প্রিন্ট হবে না গার্মেন্টস আপনার পিন চেঞ্জ হবে আপনার ডিজাইনটা থাকবে ওকে স্ক্রিনে নাম্বার দেয়া আছে দর্শক যারা যারা নিচে যান পাইকারি টাকা করে এই ধরনের ওয়ান পিস কিনে ওয়ান ভিতরে মাত্র 200 টাকা এটা হচ্ছে ওয়ান পিস

স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন প্রাইস জানিয়ে দিচ্ছি দেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন সিকোয়েন্সের ভিতর হবে মেশিং কাজ থাকবে আপনার দাম মাত্র 200 এটাও 200 টাকা পিওর সুতির মধ্যে ফুল কটন এটা আপনার আচ্ছা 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 সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন ই ব্রেন গার্মেন্টস নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে সব কালেকশনগুলো বিক্রি করে যাচ্ছে

আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মোড় ফোন দিলেই হবে নিউ মার্কেটের যে কাঁচা বাজার ঢাকার নিউ মার্কেটের কাঁচা বাজারের সামনে এসে ভাইদের নাম্বারটা ফোন দিবেন ওনারা রিসিভ করে নিয়ে আসবে আপনাদের এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন দুই হাজার টাকায় কিন্তু আপনারা ওয়ান পিসে ব্যবসা করতে পারবেন দর্শক এটা হবে আপনার লাখ কাজের ভিতরে এটার দাম মাত্র দুইশো টাকা এটাও দুইশো টাকা এটা কোনো সিকুয়েন্স নাই শুধু সুতার কাজ সুতোর কাজ করা মাত্র দুইশো কালারগুলো দেখেন হ্যাঁ বডি বেয়াল্লিশ লঙ্গ থাকবে বেয়াল্লিশ যারা যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে ঘরে বসে অনলাইনে অর্ডার করে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারে নিতে পারবেন দয়া করে আবার কেউ খুচরা ওই এক পিস দুই পিস তিন পিস কেনার জন্য ফোন দিবেন না ওগুলো আমরা দিব না কাউকে এক দুই পিস আমরা সর্বনিম্ন 10 পিস নাকি 10 পিস সর্বনিম্ন 10 ডিজাইন থেকেও চাইলে 10 পিস বা এক ডিজাইনের কালার মিলে আপনারা 10 পিস দিব 10 পিস দিতে পারেন কিন্তু কেউ এক পিস দুই পিস নেওয়ার জন্য নক দিবেন না আচ্ছা আচ্ছা মাত্র 200 টাকা দেশের অনেক ব্যবসায়ীরা আছে এখান থেকে পাইকারি কিনে আবার পাইকারি সেল করে আপনারা চাইলে নিয়ে করতে পারেন দুইশো টাকা করে থাকবে ওয়ান পিসগুলো এই যে দেখতে পাচ্ছেন ইব্রাহিম গামের এটা হবে একটা ডিজাইন আপনার এটা দাম মাত্র দুইশো টাকা এটাও থাকবে দুইশো টাকা দেখুন পিওর কটন কালার গ্যারান্টি আছে ভাইয়া হ্যাঁ রংকোর গ্যারান্টি সমস্যা রংকোশের গ্যারান্টি থাকবে যেহেতু বলছি পুরো এক্সচেঞ্জ করে দিব যে কোনো সমস্যা কালার গ্যারান্টি আছে সমস্যা নাই আচ্ছা আচ্ছা এই যে মাত্র দুইশো

সবচেয়ে ভালো হচ্ছে ভাইয়া এসে নিল নাকি এসে নিলে ভালো হবে দেখে শুনে বুঝে সে নিয়ে গেলো যে যত পিস নিতে চান অবশ্যই ভালো হবে জন্য চলে আসবেন ঠিকানা অনুযায়ী